তো চলুন আজকে দেখাবো কিভাবে প্লাস্টিকের পুতুল দিয়ে গোপাল ঠাকুর বানানো যায়। এই ধরনের প্লাস্টিকের পুতুল সাধারণত আমরা মেলা, বিভিন্ন ধরনের পুজো অনুষ্ঠানের সময় যে মেলাগুলো হয় তখন আমরা দেখতে পাই। তো চলুন কি কি লাগছে আগে দেখে নিই। লাগছে এখানে অনেকগুলো ফেব্রিক কালার, আকাশি, এটা নিয়েছি সাদা, আর আছে হচ্ছে এটা আছে হচ্ছে কালো রং, মাথার চুল রঙের জন্য এখানে নিয়েছিলাম কালো রং। আর এখানে নিয়েছি একটু গোলাপি, কি কাজে লাগবে গোলাপিটা খুব কিন্তু ইম্পর্টেন্ট নেওয়াটা, দেখতেই পাচ্ছেন গোলাপি কালার এটা। আর এখানে নিয়েছি লাল রং, এটা মূলত ঠোঁটটা রং করার জন্য নেওয়া হয়েছে লাল কালারটা। আর লাস্টলি একটা রং লাগছে, সেটা হচ্ছে ব্রাউন কালার। এটা লাগবে হচ্ছে চোখের যে মণিটা আছে তার জন্য ব্রাউন কালারটা প্রয়োজন। তো চলুন ফার্স্টে এই ধরনের কিছু তুলিও জোগাড় করে নিয়েছি। এটা হচ্ছে 00 এবং 0 সাইজ। আর এখানে লেগেছে একটু জড়ি। এটা সাধারণত বিভিন্ন বই খাতার দোকানে পেয়েছি আমি জড়িটা। আর এখানে লাগছে একটি চুমকির প্যাকেট, এগুলো নিয়েছি 15 টাকা করে, 10 থেকে 15 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, বই খাতার দোকানেই পেয়ে যাবেন আপনারা। আর সব থেকে গুরুত্বপূর্ণ লাগবে একটি ময়ূরের পালক। এটা একদম ছোট গোপাল বানাবো, তার জন্য ছোট একটি ময়ূরের পালক জোগাড় করেছিলাম। ফার্স্টে এখানে নিয়ে নিয়েছি আকাশি কালার। আকাশি কালারটা অত্যন্ত পরিমাণে ডিপ কালার, তার জন্য একটু সাদা কালার মিশিয়ে আকাশি কালারটা একটু হালকা করে নেওয়া হচ্ছে। এখানে কোনো জল ইউজ করলে হবে না, কেননা ওটা কিন্তু প্লাস্টিকের পুতুল, যে কোনো কারণে জল ইউজ করলে রংটা ধরবে না। ফার্স্টে এরকম সারা মুখ জুড়ে এবং বডিটা গোপালের পুরোটা কিন্তু এরকম আকাশি কালার করে নিতে হবে, যেহেতু আমাদের লাড্ডু গোপাল বানানো হচ্ছে। তো চলুন রংটাকে করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমাদের রংটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটু ফেব্রিকের সাদা কালারটা দিয়ে ফার্স্টের যে চোখটা, যে মণিটা যেখানে করব সেই জায়গাটাকে সাদা কালার দিয়ে বর্ডার করে নিচ্ছি।
মনে দুটো সাদা কালার দিয়ে, কোনো জল ইউজ করছি না কিন্তু রঙে আমি, দেখতেই পাচ্ছেন মনে দুটো পুরোপুরি সাদা রং করে নিচ্ছি। আর যে ছাপটা ছিল পুতুলের সেটাও কিন্তু বোঝা যাচ্ছে একটু একটু। তো চলুন মনে দুটো রং করা হয়ে গেছে। এবার কালো রং দিয়ে মাথার চুলটা আগে ভালো করে রং করে নিচ্ছি। এমনিতে ছোট ছোট চুল গোপালের দেখতেও সুন্দর লাগছে। তো চলুন চুলটা ভালো করে শেপ দিয়ে নিয়ে একটা স্টাইল বলা যেতে পারে গোপাল ঠাকুরের এটা। তো সাইড দিয়ে আবার দুটো ভুরু এঁকে নিয়েছি, একটু পুচকে আমাদের গোপালটা। সাইড দিয়ে ছোট ছোট দুটো ভুরু এঁকে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা এখানে মাথার চুলটা করতে হবে। চলো দেখতে থাকুন কিভাবে কি করি। আর ওই ছোট চুল করার পরেও মুখটা কেমন খালি খালি লাগছিল, তাই পাশ দিয়ে একটু ভালো করে ভরাট করে নিয়েছিলাম কালো রং দিয়ে। ওপরে যে মাথার অংশটুকু ছিল এটা কিন্তু পুরো কালো করে দিয়েছি, যাতে গোপালের যে চুলের অংশটুকু বোঝা যায় সেটা ভালো করে রং করে নিয়েছিলাম। আর কানটা কিন্তু বাদ দিয়ে করেছিলাম, কেননা কানের ওখানে একটা কানের পরাতে হতো, তার জন্য ওপরে যে টুপিটা আছে ওটা কিন্তু খুলিনি, ওটার ওপর দিয়েই একটা ডিজাইন করতে হবে জড়ি দিয়ে। পাশ দিয়ে ছোট ছোট চুলের দাগ দিয়ে নিচ্ছি। আর এভাবে মাথাটা কিন্তু পুরো কালো রং করে নিয়েছিলাম চুলের। তো আপনারা দেখতেই পেলেন চুলটা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। এবারে কালো রং দিয়ে ভালো করে চোখটা এঁকে নিচ্ছি। এখানে সাইড দিয়ে পুরো বর্ডার দিয়ে আগে চোখের পাতাটা করে নেওয়ার পর কালো রং দিয়ে ভরাট করে মাঝখানে আবার দুটো সাদা অংশ দিয়ে, আর ব্রাউন কালারটা যে বলেছিলাম, ব্রাউন কালারটা কালো কালারের মাঝখানে দিয়ে গোল করে মনির অংশটুকু করেছিলাম। আর লাল কাঠ দিয়ে রীতিমতো ঠোঁটটা করে নিয়ে, আর সাদা রং দিয়ে যে তিলকটা হয় শ্রীকৃষ্ণের, সেই তিলকটা ভালো করে এঁকে নিচ্ছে। এখানে অনেক সূক্ষ্ম কাজ, যেহেতু ঠাকুরটা অনেকটাই ছোট তার জন্য একদম সরু তুলি ইউজ করা হচ্ছে। এটা 000 সাইজের তুলি। তো দেখতেই পাচ্ছেন এইরকম একটা তিলক এঁকে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখুন, কিউট টাইপের লাগছে গোপালটা। এবার আমরা যে গোলাপি কালারটা নিয়েছিলাম সেই গোলাপি কালারটা নিয়ে দু গালে ছোট ছোট করে গালে লাল লাল দুটো অংশ এঁকে নিচ্ছে। এটা একটু কিউটও লাগে দিলে। তো এইরকম ভাবে দু গালে দুটো কিউটের চন্দনও বলা যেতে পারে, এটা ডিজাইন টাইপের করে নিয়েছি। এইবারে সাজানোর পালা। তার জন্য ফার্স্টেই আমরা নিতে হবে যে জড়িগুলো নিয়েছিলাম আমরা, ওই চুমকিগুলো, সরি, এই চুমকিগুলো আমাদের ইউজ করতে হবে নীল কালারটা আর গোলাপি কালারটা। ফার্স্টে এরকম জড়িগুলো উঠিয়ে নিয়ে মাথার যে টুপিটা ছিল তার উপরে এখানে ফেভিকল আঠা দিয়ে এইভাবে ভালো করে একটা একটা করে জড়ি বসিয়ে দেওয়ার পর গোলাপি যে চুমকিগুলো নিয়েছিলাম আমরা সেখানে একটু ফেভিকল দিয়ে এইভাবে যেই অংশটুকু খালি খালি লাগছিল সেই অংশটুকু এইভাবে বসিয়ে দিয়েছিলাম আমরা, একটা একটা করে বসিয়ে দিয়েছি। এটা মূলত করছি একটা মুকুট টাইপের করছি। আর তারপরে প্রধান যে অংশ, যে আমরা ময়ূরের পালকটা নিয়েছিলাম, এটা কিন্তু একদম ছোট ময়ূরের পালক, আমি নিজে দেখে নিয়েছিলাম। এই ময়ূরের পালকটা আঠা দিয়ে মাথার অংশর যে এই জায়গাটা মুকুটের এই জায়গাটা বসিয়ে নিয়েছিলাম। তারপরেও দেখুন ওই মুকুটের ওই জায়গাটা খালি খালি লাগছিল, আরও দুটো চুমকি বসিয়ে দিয়েছিলাম এই জায়গার সাইড দিয়ে। এটা নীল কালার দিয়েছিলাম, যেটা ময়ূরের পালকটা নীল কালার বেশি মানাতো, তাই নীল কালারই দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন মাথার মুকুটটা। আর এখানে যে চুমকি যে বাকি অংশটুকু দিয়ে দুটো হাতের চুড়ি পরিয়ে দিয়েছিলাম আর পায়ের দুটো চুড়ি পরিয়ে দিয়েছিলাম। আর এখানে যে প্যান্টটা ছিল, যে জড়িটা নিয়েছিলাম ফার্স্টে যে বলেছিলাম, সেই জড়িটা দিয়ে প্যান্টের এই অংশটুকু করে নিয়েছি গোপালে। আর সাইড দিয়ে কিছু চুমকি দিয়ে ঝুলন্ত যেই হাড়গুলো হয় ওগুলো বানিয়ে নিয়েছে। কানেও কিন্তু এক দুপাশে দুটো কানে পরে দিয়েছি, ছোট ছোট দেখতেই পাচ্ছেন। তো চলুন, আমাদের গোপাল সোনা কিন্তু একদমই তৈরি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এরকম আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন এবার বিহাইন্ড the সিনসটা দেখে নিন, মেইন কারুকার্যটা। আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।